Great Prime Minister Manmohan Singh, তার প্রয়াণে গভীরভাবে শোকাহত ভারতবাসী। ছিলেন সাংসদ, তারপর দশ বছর দু থেকে দু পর্যন্ত প্রধানমন্ত্রী দু দুবারের, দু পর্যন্ত ছিলেন তিনি ভারতবর্ষের রাজ্যসভার এমপি, তারপরে তিনি বিদায় নেন। আর গতকাল রাতেই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয় বিরানব্বই বছর। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের দায়িত্বশীলতা, উদার মানবিকতা, ভারতবর্ষের অর্থনীতিকে তিনি যেভাবে ঊর্ধ্বমুখী করেছেন, যেভাবে ভারতবর্ষকে সাজিয়েছেন, একজন প্রধানমন্ত্রী হিসাবে যেভাবে দায়িত্ব পালন করেছেন, সত্যি তাকে ইতিহাস মনে রাখবে। ভারতবর্ষের মানুষ চিরজীবন মনমোহন সিংয়ের কথা স্মরণে রাখবে, স্মৃতিতে রাখবে। একজন ভারতবাসী হিসাবে News tripura one চ্যানেলের পক্ষ থেকে, আমার নিজের ব্যক্তিগত তরফ থেকে মাননীয় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধাঞ্জলি। আমাদের এই প্রাক্তন প্রধানমন্ত্রী দেশকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বৈদেশিক সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক, বিশ্ব বাজারে ভারতের সুনাম এবং ভারতবর্ষের ধুঁকতে থাকা অর্থনীতিকে যেভাবে তুলে ধরেছেন, সত্যি আমরা গর্বিত। আজ ভারতবর্ষকে বিশ্বের মানচিত্রে এই সুন্দর নৈপুণ্য প্রদর্শনে ভূমিকা পালন করেছিলেন আমাদের প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তার বিরানব্বই বছর বয়সে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করেন। ভারতবর্ষের প্রতিটি নাগরিকের হৃদয়ে তিনি আজীবন থেকে যাবেন স্মৃতি হয়ে। তার এই প্রয়াণে ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী, বিরোধী দলনেতা এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সাধারণ নাগরিক প্রত্যেকেই শোকাহত এবং তার স্মৃতির প্রতি প্রত্যেকেই গভীরভাবে শ্রদ্ধা জানিয়েছেন। এবং একটা সময় সাংসদ, তারপর finance minister, finance secretary, প্রধানমন্ত্রী পদ নিবিড়ভাবে দায়িত্ব পালন করেছেন, মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। ভারতের ইতিহাস তাকে মনে রাখবে চিরজীবন এইভাবে।